হৃদরোগীদের জন্য এটি বেশ উপকারী। টাইফয়েড রোগীরা যদি আধাপাকা তরমুজের রস দুই চা চামচ প্রতিদিন খায় তাহলে উপকার পাবে। এক। তরমুজে পটাশিয়াম আছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তরমুজে ক্যারোটিনয়েড আছে, যা চোখ ভালো রাখতে সহায়তা করে। তরমুজ গ্রীষ্মকালীন ফল হলেও কৃষিবিজ্ঞানের উন্নয়নের ফলে এখন দেশে বারোমাসই এ ফল পাওয়া যায়। বাজারে এখন মৌসুমি তরমুজের পাশাপাশি দেখা মিলছে গাঢ় সবুজ বা কালচে রঙের কারিশমা তরমুজ। বারোমাসি এ তরমুজ খাওয়া কি উপকারী, কি বলছে পুষ্টিবিদরা জানেন? তরমুজ গ্রীষ্মকালীন ফল হলেও কৃষিবিজ্ঞানের উন্নয়নের ফলে এখন দেশে বারোমাসি এ ফল পাওয়া যায়। বাজারে এখন মৌসুমি তরমুজের পাশাপাশি দেখা মিলছে গাঢ় সবুজ বা কালচে রঙের কারিশমা তরমুজ। বারোমাসি এ তরমুজ খাওয়া কি উপকারী, কি বলছে পুষ্টিবিদরা জানেন? বাজারে পাওয়া যাচ্ছে হাইব্রিড বারোমাসি কারিশমা জাতের তরমুজ। ছবি: সংগৃহীত। স্বাস্থ্য সময় ডেস্ক। দুই মিনিটে পড়ুন। হাইব্রিড বারোমাসি কারিশমা জাতের তরমুজের ভেতরটা মূলত লাল রঙের হয়। খেতেও হয় দারুণ রসালো। এ ধরনের তরমুজের পুষ্টিগুণ সম্পর্কে উপজেলা কৃষি কর্মকর্তা হাসান আলী বলেন, তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ আছে। এগুলো শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু প্রকৃতিগত কারণে সারা বছর এ ফল পাওয়া যেত না। কিন্তু কৃষিবিজ্ঞানের উন্নয়নে এখন সারা বছরই তরমুজ চাষ সম্ভব হচ্ছে। হাসান আলী আরও বলেন, কারিশমা জাতের হাইব্রিড জাতের তরমুজ সারা বছরই চাষ করা যায়। পাশাপাশি এ ধরনের চাষে অল্প সময় ও অল্প খরচে অধিক লাভবান হতে পারে কৃষকরা। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও vitamin A O C, carotenoids, lycopene O cucurbitacin ই আছে। এছাড়া উপকারী খনিজ magnesium, potassium, vitamin A, vitamin B ছয়, ভিটামিন সি রয়েছে ফলটিতে। উপকারিতা। তাই আসুন গ্রীষ্মের এ মৌসুমে মৌসুমি তরমুজের পাশাপাশি বারোমাসি তরমুজের স্বাদ উপভোগ করি এবং জেনে নিই তরমুজ খাওয়ার উপকারিতা সম্পর্কে। এক। তরমুজ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে ও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। দুই। তরমুজে প্রচুর আঁশ আছে, যা হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তিন। তরমুজের অ্যামিনো অ্যাসিড সিট্রুলাইন পেশির ব্যথা কমাতে সাহায্য করে ও রক্তনালী প্রসারিত করে। এতে রক্ত সহজে পাম্প হয়। তরমুজ সিট্রুলাস লেনাটাস একটি গ্রীষ্মকালীন সুস্বাদু ফল। ঠান্ডা তরমুজ গ্রীষ্মকালে বেশ জনপ্রিয়। এতে প্রচুর পরিমাণে জল থাকে। এই ফলে ছয় শতাংশ শর্করা এবং বিরানব্বই শতাংশ জল এবং অন্যান্য উপাদান দুই শতাংশ।
এটি ভিটামিন এ সমৃদ্ধ ফল। প্রত্নতাত্ত্বিক এবং প্যালেওবোটানিস্টদের মতে, তরমুজের সাংস্কৃতিক বিভিন্ন জাতীয় সিট্রুলাস প্রজাতির ক্ষুদ্র বুনো প্রতিনিধিদের সাথে প্রচলিত শেকড় রয়েছে, যা এখনও দক্ষিণ আফ্রিকা, মোজাম্বিক এবং জাম্বিয়া, নামিবিয়া এবং বতসোয়ানা প্রান্তরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই দেশগুলিতেই তরমুজগুলির জিনগত রূপগুলির সর্বাধিক সংখ্যক প্রকাশিত হয়েছিল। এতে তিক্ত, তাজা এবং সামান্য মিষ্টি শ্বাসযুক্ত ফল পাওয়া যায়। তারপরেই তরমুজের ইতিহাস শুরু হয়েছিল খাদ্যে ব্যবহৃত সংস্কৃতি হিসাবে। যদি উচ্চ গ্লাইকোসাইড উপাদানযুক্ত তিক্ত উদ্ভিদগুলি যদি বিনা বাধে ফেলে রাখা হয় তবে চার হাজার বছর আগে আরও ভোজ্য প্রজাতি আফ্রিকার উত্তরে এসেছিল এবং নীল উপত্যকায় বসবাসকারী লোকদের আগ্রহী ছিল। এখান থেকে সংস্কৃতি, যেমন তরমুজের ইতিহাস বলেছে, ভূমধ্যসাগর, মধ্যপ্রাচ্য এবং এর বাইরেও ভারত এবং চীন পর্যন্ত ছড়িয়ে পড়ে। পশ্চিম আফ্রিকা, উত্তর আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা নাকি মিশর, কোনটি তরমুজের জন্মভূমি, সেটি নিয়ে বেশ বিতর্ক রয়েছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বাইরে বাংলা যে দেশের দ্বিতীয় অফিসিয়াল ভাষা সেটি সিয়েরালিওন। এই সিয়েরালিওন আফ্রিকার যে অঞ্চলে অবস্থিত সেই পশ্চিম আফ্রিকা তরমুজের জন্মভূমি হিসেবে বিখ্যাত, এ রকম একটি জনপ্রিয় মতো চালু আছে। তবে Nigeria, Niger, Senegal, Ivory কোস্টসহ পশ্চিম আফ্রিকার সতেরোটি দেশের কোনটি তরমুজের আদিভূমি, তা বলা মুশকিল। কিন্তু ইসরায়েলের গবেষক হ্যারি প্যারিস অনুমান করেছেন, প্রাচীন মিশরও তরমুজের আদি ভূমি হতে পারে। প্রাচীন মিশরীয়দের তরমুজ চাষের ছবি দেখে তিনি বলতে চেয়েছেন, মিশরীয়দের কৃষির ইতিহাস প্রায় চার হাজার বছরের পুরনো এবং এটি পশ্চিম আফ্রিকার কৃষির চেয়েও প্রাচীন। প্রাচীন মিশরের দ্বাদশ রাজবংশের রাজা আমেনমহাট এক এর শাসন আমলে এক নয় নয় এক এক নয় ছয় দুই খ্রিস্টপূর্বাব্দে তরমুজের দেখা পাওয়া যায়। এ ছাড়া তুতেনখামেনের সমাধি মন্দিরের গায়ে যে চিত্র রয়েছে, সেখানেও তরমুজের চিত্র দেখা যায়। প্যারিস জানান, উত্তর আফ্রিকার স্থানীয় গুরুম সিট্রুলাস লেনাটাস ওয়ার সিট্রয়েডস আধুনিক তরমুজের পূর্বপুরুষ। তরমুজে খুব সামান্য ক্যালোরি আছে, তাই তরমুজ খেলে ওজন বৃদ্ধি পাওয়ার কোনো আশঙ্কা থাকে না। তরমুজের বিরানব্বই শতাংশই পানি। শরীরে জল বা পানির অভাব পূরণে ফলের মধ্যে তরমুজই হল আদর্শ ফল। তরমুজে আছে পর্যাপ্ত ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ। মৌসুমি এই ফলটির রয়েছে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা। তরমুজ হল ভিটামিন বি ছয় এর চমৎকার উৎস, যা মস্তিষ্ক সচল রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এটি খেলে দেহের অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা কমে।
এই ফলটি নিয়মিত খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে না। তরমুজের আরও একটি গুণ হল এটি চোখ ভালো রাখতে কাজ করে। তরমুজে ক্যারোটিনয়েড থাকা এই ফলটি চোখ ও দৃষ্টিশক্তি ভালো রাখে। একই সঙ্গে চোখের নানা সমস্যার প্রতিষেধক হিসেবেও কাজ করে তরমুজ। চিকিৎসকেরা বলেন, ক্যারোটিনয়েড রাতকানা প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। তরমুজে প্রচুর পানি এবং কম ক্যালোরি থাকায় পেট পুড়ে তরমুজ খেলে ওজন বাড়ার কোনো আশঙ্কা থাকে না। একাধিক গবেষণায় দেখা গেছে, তরমুজে থাকা উচ্চ পরিমাণে সিট্রুলিন মানবদেহের ধমনীর কার্যক্রম স্বাভাবিক রাখে এবং রক্তচাপ কমিয়ে দেয়।